আগে কার্নিভাল, পরে উত্তরবঙ্গ। ছি মমতা, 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 ছি মমতা। জনতার গর্জন, জনতার গর্জন। 10 মিনিট বাকি আছে, আপনারা আস্তে আস্তে ডিসপার্স হয়ে যান। ওকে ছাড়বো না, ওকে ছাড়ার কোনো সিন নেই। ছাড়বো না, গণতন্ত্রের do or die লড়াই, ছাড়া হবে না। আর যেদিন হারবে ওর ভাইপোর বাড়ি থেকে একটা ইটগুলো খুলে খুলে আনবেন আপনারা। একদম লড়াইয়ের জন্য প্রস্তুত থাকুন। হারাতেই হবে, হারাতেই হবে, হারাতেই হবে, হারাতেই হবে। যান, মনোজ বার্মার কাছে চলে যান। পিছন ঘুরিয়ে দিয়েছে, বলে যা বেঁচে গেলাম। এসব করে হবে না। অর্ধেক বেতন পান, লজ্জা লাগে না পুলিশের? অর্ধেক বেতন পান। সব রাজ্যে সেভেন্থ পে কমিশন হয়ে গেছে, আপনাদের ফিফথ পে কমিশনের ডিএ এরিয়ার দেয়নি, সেভেন্থ পে কমিশনের কমিটি করেনি, হাফ বেতন পান আপনারা। তারপরেও অভয়ার মায়ের মাথায় লাঠি মারেন এই মনোজ বার্মার পুলিশ। বলেছিলেন না 5টার মধ্যে ডিসবার্স করতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে, সব গুছিয়ে রাখবো। আগামী বছর বদল হবে, বদলাও হবে।